নমস্কার বন্ধুরা, সুকুমারী রান্নাঘরে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজকে আমি শেয়ার করব সজনে পাতার পকোড়া। আমি এখানে সজনে পাতা নিয়েছি অনেকগুলো, ওগুলোকে এবার আমি ডাল থেকে ছাড়িয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু বেরিয়ে আসছে পাতাগুলো। এইভাবে আমি সব পাতাগুলোকে ছাড়িয়ে নেব। পাতাগুলো কিন্তু আমি আগে একবার ধুয়ে নিয়েছি, ছাড়িয়ে নেওয়ার পরে আমি আবারও একবার ধুয়ে নেব। একইভাবে সব পাতাগুলোকে আমি এখানে ছাড়িয়ে নিলাম। পাতাগুলো ছাড়িয়ে নেওয়ার পরে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে একটা মিক্সিং জারে দিয়ে এর একটা দরদরা পেস্ট তৈরি করে নেব। খুব মিহি করে কিন্তু বাটলে হবে না। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা আর রসুন। 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর 4 কোয়া রসুন দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণ জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম। এবার দেখুন ঠিক এইভাবে পিষে নিয়েছি, খুব কিন্তু মিহি করে বাটিনি, একটু পাতা পাতা রয়ে গেছে এর মধ্যে। পাতা বাটাটা নামিয়ে নিলাম একটা বাটিতে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো বেসন। দিয়ে দিলাম 2 চামচ, বড় চামচে 2 চামচ পরিমাণে বেসন। আর দিয়ে দেবো চালের গুঁড়ো। দিয়ে দিলাম 1.5 চামচ চালের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিলাম। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতন কালো জিরে। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। হাত দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। এবার আমি এগুলোকে তেলে ভেজে নেব। একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে দিয়েছি। এবার আমি বড়াগুলো একে একে তেলে ছেড়ে দেব। আপনারা ইচ্ছে করলে বড়াগুলো একটু বড় করে ভাজতে পারেন, আমি ছোটো ছোটো আকারে করে ভেজে নিচ্ছি।
অনেকগুলো বড়া আমি একসাথে দিয়ে দিলাম। দেখুন এক পিঠ লাল হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে উল্টিয়ে দিচ্ছি। উল্টো পিঠটাকেও সেম একইভাবে লাল করে ভেজে নেব। সবগুলো বড়া ভাজা রেডি হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে উঠিয়ে নেব। বাকি বড়াগুলোকেও সেম একইভাবে ভেজে নেব। বাকি বড়াগুলো সেম একইভাবে তেলে দিয়ে দিলাম। দেখুন এক পিঠ হয়ে গেছে। এবার আমি উল্টিয়ে দিচ্ছি। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে উঠিয়ে নেব। বন্ধুরা, আজকে আমার এই সজনে পাতার বড়া রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারাও বাড়িতে তৈরি করে খাবেন। ডাল ভাতের সাথে এই পকোড়া খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের জন্য এটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিও অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।